ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় সারা জীবন মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, মা বাবার দায়িত্ব নিতে হবে, মা বাবার খিদমত করতে হবে, মা বাবার দিকে লক্ষ্য রাখতে হবে। এই বিষয়টা এত ব্যাপক আলোচনার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে যে সমস্ত বিধি বিধানের আলোচনা করেছেন, ও ভাই আমার, শুধু শর্ট করে করে কথা বলেছেন। আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, আতুজ যাকাহ, যাকাত আদায় করো, আতিম্মুল হজ, হজ পূর্ণ করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে। এইভাবে শর্ট করে করে বিধানগুলোর আলোচনা আল্লাহ করেছেন। হালকা একটু ব্যাখ্যা হয়তো কোনো কোনো জায়গায় দেওয়া হয়েছে, কিন্তু মা বাবার ব্যাপারটাকে রব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ ভালো ব্যবহার করো বলেছেন, ভালো ব্যবহার কিভাবে হবে না হবে তার তাফসীরও আল্লাহ নিজেই করেছেন। বলেন সুবহানাল্লাহ। অন্যান্য বিধিবিধানের ব্যাপারে কোরআনের সিস্টেম আমরা লক্ষ্য করলে দেখি শুধু মূল কথাটা কোরআনে বলা হয়, এটার ব্যাখ্যা হাদিস থেকে তাফসীর থেকে বুঝতে হয়। মূল বিষয়টা কোরআনে পাওয়া যায়, তাফসীর কোরআন করে বোঝায় না। কারণ কোরআন যদি তাফসীর করা শুরু করত তাহলে 30 পারা নয়, 300 পারায়ও কোরআন শেষ হতো না, 3000 পারায়ও কোরআন শেষ হতো না। সেই জন্য কোরআনের সিস্টেম হচ্ছে শুধু মূল কথাটাই আল্লাহ বলে দিচ্ছেন এবং এর ব্যাখ্যা নবীজি দিয়ে গেছেন, এর ব্যাখ্যা তাফসীরের মাধ্যমে বোঝা যাচ্ছে এটা অন্যান্য ক্ষেত্রে। কিন্তু মা বাবার ব্যাপারটাকে আল্লাহ রব্বুল আলামিন এত গুরুত্ব দিছেন। আল্লাহ মূল কথা যেমন কোরআনে বলেছেন, ওই মূল বিষয় ভালো ব্যবহারটা কিভাবে হবে না হবে এই বিষয়টার ব্যাখ্যা তাফসীরও আল্লাহ নিজেই আয়াতে করেছেন। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। ভাইরা আমার, রব্বুল আলামিন ভালো ব্যবহার করো যেমন আদেশ করেছেন, ভালো ব্যবহার কিভাবে হবে তার ব্যাখ্যাও নিজেই করেছেন। বলেন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম। ভাইরা, আমার প্রসঙ্গটা অনেক লম্বা, কিন্তু আমি শর্ট করে কিছু কথা শুধু বলবো। এই বিষয়টা লম্বা, আল্লাহ ব্যাখ্যা করেছেন, আল্লাহ তাফসীর করেছেন। ইসলামের সৌন্দর্যের মধ্যে এটা অন্যতম। কিন্তু আফসোস লাগে, আফসোস লাগে এটাই যে আমাদের সমাজে ইসলামের এই সৌন্দর্যের প্রমাণ তেমন একটা পাওয়া যাচ্ছে না। ভাইরা আমার, আমরা লক্ষ্য করে দেখি অনেক মা বাবাই সন্তানের কারণে চোখের পানি ছাড়তেছেন, ঠিক না? ইসলাম এত গুরুত্ব দিছে, আল্লাহ এত গুরুত্ব বিষয়টাকে দিয়েছেন, নিজের বান্দেগীর আলোচনার পরেই মা বাবার বিষয় আনতেছেন এবং মা বাবার বিষয়টা নিজে তাফসীর করেও বুঝাইতেছেন। কিন্তু মুসলমান এই ব্যাপারে উদাসীন। মুসলমানদের অবস্থা এমন, অনেক মা বাবা, অনেক মা বাবা সন্তানের মাধ্যমে কষ্ট পেয়ে নীরবে চোখের পানি ছাড়তেছেন, বলতেও পারেন না, সইতেও পারেন না, মরণের অপেক্ষা করতেছেন। ভাইরা আমার, দুনিয়ার মানুষ খবর জানে না কোন মা বাবার ভিতর বাচ্চার জন্য কিভাবে আগুন জ্বলতেছে, মানুষ জানে না। কেন জানে না? তারা তো মুখ খোলেন না, এই জন্য ভিতরের খবর জানে না। কিন্তু ভিতরের খবর যদি মানুষ জানতো তাহলে দেখতো সমাজে শতকরা প্রায় 80% পরিবারের মধ্যেই মা বাবা সন্তানের মাধ্যমে কষ্টে আছেন। কিন্তু মানুষ জানে না। জানে না কেন? কারণ তারা তো মুখ খোলেন না, ভিতরের কষ্ট ভিতরে নিয়ে ঘুরতেছেন, মুখ খোলেন না। সেজন্য মানুষ তো দেখতেছে ভালোই চলতেছে, মানুষ তো দেখতেছে কোনো অসুবিধা নেই, কিন্তু অনেক মা বাবার অন্তরে আগুন নিয়ে ভালো থাকার অভিনয় করে চলতেছেন। ভাইরা আমার, মুখ কেন খোলেন না? কেন যে মুখ খোলেন না এই খবরও তো অনেকের নাই। এই কেনর জবাবে আমি শুধু তিনটা কথা বলি, তিনটা। এক নম্বর হলো, তারা চিন্তা করেন খেয়ে না খেয়ে সারা জীবন চললেও ইজ্জত নষ্ট করছি না, নিজের ইজ্জত, নিজের ফ্যামিলির ইজ্জত রক্ষার জন্য অনেক কষ্ট করে সারা জীবন কাটিয়েছি। এখন যদি বাচ্চা কাচ্চার সাথে আমার ঝামেলা হয়, ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়, আর মানুষ যদি শুনে সারা জীবনের কামাই করা ইজ্জত শেষ হবে, এই ইজ্জত নষ্ট যাতে না হয় সেই চিন্তাই মুখ খোলেন না, অপেক্ষা করেন এইভাবে মান সম্মান নিয়ে কবরে চলে যাই, তারপরও মুখ খুলব না, ঠিক না? এই চিন্তা অনেক মা বাবা করেন যে মান সম্মান নিয়ে চলছি, নিজের মান, নিজের পূর্বপুরুষদের মান সম্মান রক্ষা করে চলতে গিয়ে অনেক কষ্ট করছে, আর এখন মরার আগে বাচ্চা কাচ্চা নিয়ে ঝামেলা করব, মানুষ শুনবে, পরিবারের প্রতি, মুরব্বীদের প্রতি মানুষের একটা মনোভাব পরিবর্তন হবে, অপমানের নজর চলে আসবে। এই জিনিসটা যাতে না হয়, সম্মান রক্ষার জন্য অনেক মা বাবা নীরবে সহ্য করে চলতেছেন, জবান খোলেন না।
ভাইরা আমার, অনেক মা বাবা আবার আরেকটা জিনিসও চিন্তা করেন, সেটা হলো সে ছোট অল্প বয়স, বুঝে না, যা করতেছে টের পাইতেছে না কি করতেছে, কিন্তু সে একদিন বড় হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, আমার সন্তান এই সমাজের একটা উল্লেখযোগ্য মানুষ হবে, এটাই তো আমি চেয়েছি। কিন্তু সে এখন না বুঝে যা করতেছে, এগুলা যদি মানুষ শুনে যায়, মানুষের কানে পৌঁছে যায়, আমি আর কয়দিন কবরে যাব, আমার বাচ্চার ভবিষ্যৎটা নষ্ট হবে। সন্তানের ভবিষ্যতের চিন্তায় অনেক মা বাবা নীরব আছেন, ঠিক না? তারা তো এটাই চিন্তা করেন যে অল্প বয়স, বুঝে না, সমাজে যতই মানুষ তাদেরকে বুঝদার বলুক, কিন্তু মা বাবার কাছে সন্তান সব যতই বয়স হোক সব সময় দেখবেন হ্যাঁ বুঝে না, বুঝে না। এই বুঝে না থেকেই তারা চিন্তা করে, এখন তো বুঝতেছে না, আমি যাওয়ার পরে এগুলো ঠিকই বুঝবো, কিন্তু এখন যদি আমার সাথে যা করতেছে আমি এগুলা নিয়ে যদি কথা বলি আর মানুষ যদি শুনে, আমার মরণের পরে আমার বাচ্চাটা সমাজে সম্মান পাবে না, কোনো মর্যাদা পাবে না, মানুষ তারে অপমানের নজরে দেখবে। বাচ্চার ভবিষ্যতের চিন্তায় অনেক মা বাবা নীরব চলতেছেন, জবান খুলতেছেন না। ভাইরা আমার, আরেক দল মা বাবা এমন চিন্তাও করেন, আমার কত সমস্যা, অসুস্থতা, বিশেষ করে শেষ বয়সে তো অনেক ধরনের সমস্যা, রোগ আক্রান্ত থাকেন, তো তারা এটাই চিন্তা করেন, তার হাতেই তো সব, এখন আমার শরীর ভালো না, কোন দিন যে কি হয় কে জানে, যে কোনো সময় ডাক্তারের দরকার হতে পারে, হাসপাতালের দরকার হতে পারে, আপদে বিপদে আমি তো আরেক বাড়ির মানুষ রাখতে পারবো না, আমার বাচ্চাদেরকেই তো আমি রাত্রে ডাক দিতে হবে, রাতে হোক দিনে হোক, আমার একটা অসুবিধা হলে তারাই বলতে হবে তোমরা আসো আমাকে চিকিৎসা করাও, ডাক্তারে নিয়ে যাও। বিপদে পড়লে যখন তাদের কাছেই যাওয়া লাগবে, তাহলে তাদের কথার জবাব দিলে হবে না, নীরবে সহ্য করতে হবে। এই চিন্তা অনেক মা বাবার আছে, আছে কি আছে না? তো বলছিলাম মা বাবা কষ্ট করতেছেন, মানুষ জানে না। জানে না কেন? তারা কথা বলেন না, মুখ বন্ধ করে চলতেছেন, এই জন্য মানুষ খবর জানে না। মুখটা কেন বন্ধ করছেন, কেন মুখ খুলেন না? বাচ্চাদের কষ্ট দিলেও, বাচ্চারা কষ্ট দিলেও কেন খুলেন না? তিনটা কারণ বলেছি, তিনটা। এক নম্বর হলো মান সম্মান, নিজের মান সম্মান, মুরব্বীদের মান সম্মান রক্ষার জন্য, পরিবারের মান সম্মান রক্ষার জন্য নীরব থাকেন, মানুষ যাতে না শুনে। দুই নম্বর হচ্ছে অল্প বয়সী বাচ্চা বুঝে না, পরে বুঝবো, কিন্তু সমাজে দাম পাইতো না, এখন যদি গন্ডগোল মানুষ জানে। বাচ্চার ভবিষ্যতের চিন্তা করেও মা বাবা নীরবে সহ্য করেন, মুখ খোলেন না। তিন নম্বর আরেকটা কারণ বললাম, সেটা হচ্ছে বিপদে পড়লে তো তাদের কাছেই যাওয়া লাগবে, সুতরাং যা মনে চায় করুক, সহ্য করি, তারপর মুখ খুলব না। এই সমস্ত কারণে বুকে আগুন নিয়ে ঘুরতেছেন, অন্তরে আগুন নিয়ে ঘুরতেছেন, নীরবে চোখের পানি ছাড়তেছেন, দুনিয়ার মানুষ খবর জানে না, ঠিক কিনা?
ভাইরা আমার, সেজন্যই এই মা বাবার ব্যাপারটা আমরা বুঝতে হবে। মনে রাখবেন, তারা কথা না বললে কি হবে, তাদের কানেকশন আল্লাহর সাথে আছে, আছে কি আছে না? এই ব্যাপারে তিনটা কথা বলি, তিনটা। যদি আমরা এই কথাগুলো বুঝতে পারি তাহলে আমি আশা করব এই কথার মাধ্যমে মা বাবার সাথে, মা বাবার ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম কথা হলো, তারা যদি গুনাহগারও হন, নাফরমানও হন, এরপরেও যদি সন্তানের জন্য আল্লাহর কাছে কোনো দোয়া করেন, স্বয়ং নবীজি এই দোয়া কবুলের গ্যারান্টি দিয়ে গেছেন। মা বাবা যদি তাদের আমলের মধ্যে যদি কমতিও থাকে, ত্রুটি বিচ্যুতি থাকে, নাফরমানিও থাকে, তাদের আমল ভালো না এমনও হয়, কিন্তু বাচ্চার জন্য যদি দোয়া করেন, মনে রাখবেন গোলি মিস হতে পারে, এই দোয়া মিস হবে না। ভাইরা আমার, আমরা তো অধৈর্য হয়ে যাই, আমরা মনে করি দোয়া তো আমার জন্য অনেক কিছু করছেন, কিন্তু আমি তো কিছু দেখি না। হুজুররা তো হামেশাই ওয়াজে এই কথাগুলো বলে, সবসময় বলে দোয়া করলে কবুল হবে, কিন্তু আমার আম্মা আব্বু কত দোয়া করতেছেন, কই কিছু তো দেখি না। এমন চিন্তা অনেকের মনে আসে, বিভ্রান্তি তৈরি হয়। আমি শুধু এই ব্যাপারে কয়েকটা কথা বলি। এক নম্বর হলো, এই দোয়া কবুলের গ্যারান্টি স্বয়ং নবীজি দিয়ে গেছেন, বলেন সুবহানাল্লাহ। বাকি দোয়া কবুল এর ফল আপনি কিভাবে দেখবেন, এটা আল্লাহর মর্জি অনুযায়ী আল্লাহ প্রকাশ করবেন। হতে পারে দোয়া কবুলের সাথে সাথেই এটা প্রকাশ হবে, হতে পারে 5 বছর পরে ফল দেখবেন, হতে পারে 10 বছর পরে ফল দেখবেন। আপনার দোয়া, আপনার জন্য দোয়া কবুল হলে নগদ দেখা জরুরি নয়, ফল হয়তো এক যুগ পরেও আসতে পারে, কিন্তু কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা তো নগদ চাই, নগদ না দেখলেই আমাদের মন অন্যদিকে চলে যায়। এই কথাটা মনে, আরে ভাই, আমরা দুনিয়ার মধ্যেও যে কত জায়গায় কত ধরনের অ্যাপ্লিকেশন করতেছি। আমেরিকার এমবাসিতে যদি কেউ অ্যাপ্লিকেশন করে ফ্যামিলি ভিসার জন্য, 12 বছর 14 বছরও লাগে, ওই আবেদন করছে, এরপরে শুধু প্রসেসিং চলতেছে। এটা মনে করুন তারা অ্যাপ্রুভ করার পরেও এটা রেজাল্ট দিতে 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 এক যুগ পার হয়ে যায়, 10 বছর 12 বছর পার হয়ে যায়। তো দুনিয়ার মধ্যেও যদি কোনো জিনিসের ফল লাভ করতে হলে আবেদন করার পরে এক যুগ যেতে পারে, তাহলে আল্লাহর ব্যাপারে এই সিস্টেমটা আমরা কেন বুঝবো না?
বোঝার দরকার আছে কি আছে না? একটা ইউনিয়ন অফিসে আপনি গিয়ে একটা দরখাস্ত দিলেও দরখাস্তের সাথে সাথেই আপনার চাহিদা মতো জিনিস আপনি পাবেন না। আপনি দরখাস্ত দিবেন, এটা বিভিন্ন সিস্টেম মেইনটেইন করে পরে আপনাকে 15 দিন, 20 দিন, 1 মাস পরে জানাবে, না, তোমারটা ঠিক আছে, তোমার জিনিস তুমি এসে নিয়ে যাও। ভাইরা আমার, দুনিয়ার মধ্যেই তো এই সিস্টেমগুলো আমরা বুঝি, এই সমস্ত সিস্টেম অনুযায়ী চলি যে আমার দরখাস্ত দিয়েছি, এটা তারা গ্রহণ করেছে, তবে জিনিস লাভ করতে আমার আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। ঠিক এইভাবেই মনে রাখবেন, মা বাবা যখন সন্তানের জন্য কোনো দরখাস্ত আল্লাহর কাছে দিয়ে দেন, রব্বুল আলামিন এটা কবুল করবেন, সন্দেহ নাই। তবে ফল কখন দিবেন সেটা আপনি আমি জানবো না। আল্লাহ যখন মুনাসিব মনে করবেন, ওই টাইমেই সেই দোয়ার ফল আল্লাহ দেখাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। মনে থাকবে না ইনশাআল্লাহ? এটা যদি মনে থাকে।